ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my YouTube channel. তোমরা দেখছো RP vlog and short. এত রোদ্দুর আর এত গরম, দেখো কি অবস্থা চারিদিকে।
মাটি ফেটে কি অবস্থা, এত গরম এখানে, এত গরম, পুরো মাটি ফেটে চেলা চেলা হয়ে গেছে। দেখো, মরুভূমিতে যাওয়ার কোনো দরকার পড়বে না, এই ফাটা জায়গাটার উপর দু বস্তা বালি দিয়ে ফটোশ্যুট হয়ে যাবে মরুভূমি। দেখো চারিদিকটা দেখো কি অবস্থা, শুধু ফাটা মাটি আর কিছুই নেই। এই ফাটা মাটির মধ্যে আমি একা রয়েছি এখানে, এই রোদ্দুরের মধ্যে আমি একা মানুষ যেখানে দাঁড়িয়ে রয়েছি, আর কেউ নেই, কোথাও কেউ নেই। আসলে এটা ছিল আমাদের পুকুর, বাড়ির সামনে এটা ছিল আমাদের পুকুর। আর পুকুরটা ছেঁচা হয়েছে প্রায় দু তিন সপ্তাহ মতো হচ্ছে, আর দু তিন সপ্তাহের মধ্যে পুরো মাটিটা ফেটে রোদ্দুরে কি অবস্থা দেখো। এরকম পুকুরের মধ্যিখানে দাঁড়ানোর একটা মজাই আলাদা সত্যি, মানে মজাটা একটু আলাদা। চারিদিকে খোলা আকাশ, গাছপালা, আর তার মধ্যিখানে দাঁড়িয়ে থাকা ভীষণই আনন্দের একটা জিনিস, মানে একটু অন্যরকম ফিল হচ্ছে। শুধু যদি এই রোদটা একটু কম থাকতো, এমনিতে আজকে রোদের পরিমাপটা একটু কমই রয়েছে, হাওয়া হচ্ছে বেশ সুন্দর।